তো আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে সার্বিয়া এবং নর্থ মেসিডোনিয়ার কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে আমার এই ভিডিওতে। তো বন্ধুরা, অনেকেই দীর্ঘদিন ধরে ইউরোপে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন এবং কি যাবেন, পাসপোর্ট জমা দিয়ে আছেন অনেক দিন। যারা সার্বিয়াতে আপনারা পাসপোর্ট জমা দিয়ে এখনো বসে আছেন বা যাবেন আশায় আছেন, আমি এই ভিডিওতে বলবো যে তারা অবশ্যই যদি ভালো এজেন্সির কাছে দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা যেতে পারবেন। আপনারা যারা এখনো নিউজ পাননি, আমি বলবো যে আপনারা সার্বিয়ার যে এমবাসি আছে, যারা অনলাইন করছেন তারা অবশ্যই এখন থেকেই মানে অনেক অনেক অ্যাপ্রুভ আসতেছে, অনেক অ্যাপ্রুভ পাইতেছে এবং কি ভিসার জন্য স্টিকারের জন্য ইন্ডিয়াতে বই পাঠানো হচ্ছে। আমার জানা মতে অবশ্যই সার্বিয়াতে ভালো গুড নিউজ আসতেছে এবং কি আপনারা এখন হয়তো যারা জমা দেননি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন এবং কি ভালো এজেন্সি, আপনারা ট্রাস্টেড এজেন্সি দেখে বই জমা দিবেন, তাহলেই কিন্তু আপনাদের স্বপ্নের যে ইউরোপে আপনারা যেতে পারবেন। এজেন্সি আছে যারা টাকা নিয়ে অনেক বলে যে ভিসা দিবে এবং কি 2 মাস 3 মাস 4 মাসের মধ্যে ভিসা দিয়ে দিবে, টাকা 5 লক্ষ টাকা দাও অথবা 3 লক্ষ টাকা দাও, এমন বলে কিন্তু তোমাদের কাছ থেকে টাকা নিবে। আসলে প্রকৃত যারা কাজ করে বা ভালো এজেন্সি, তারা কিন্তু তোমার কাছ থেকে টাকা চাইবে না, বেশি টাকা চাইবে না, হয়তো 50,000 1 লক্ষ টাকা চাইতে পারে। আর কিছু এজেন্সি আছে যে তারা বলবে যে আপনাকে অ্যাপ্রুভ আসলে হয়তো কিছু খরচ আপনি দিতে পারেন। আর যারা বাটপার বলতেই হয়, কারণ এমন ধোকা অনেক খাইছি, যার জন্য বলতেছি আর কি। যারা ভালো এজেন্সি তারা কিন্তু বলে যে ভাই আপনার অ্যাপ্রুভ আসবে, স্টিকার লাগাই দিব, আপনি ভিসা হাতে পাবেন, আমাদের টাকা ক্লিয়ার করবেন, আপনি মেইন পাওয়ার করে চলে যাবেন। আর যারা আছে যে বলে অ্যাপ্রুভ আসলে 5 লক্ষ দিতে হবে, 4 লক্ষ দিতে হবে, 3 লক্ষ দিতে হবে, তারাই কিন্তু ভুয়া। তারা আসলে অন্যের মাধ্যমে হয়তো কাজ করাবে, আর নয়তো আপনার টাকাটা নিয়ে ওরা একটা বিজনেস করবে, 2 4 6 মাস 1 বছর 2 বছর আপনাকে ঘুরাবে। যদি দেওয়ার মতন হয় বলবে ভাই এটা হয়েছে সেটা হয়েছে, কাইটা সিরা আপনাকে দেখা গেছে বলবে যে ভাই 4 লক্ষ টাকা দিছো, এখন যদি নাও 3 ভাগের 1 ভাগ নিতে পারো, কারণ খরচ হইছে।
অনলাইন করে বোংবাং দেখায় আপনার কাছ থেকে দেখা গেছে আপনার ক্যাশ টাকাটা ওরা লুট করলো। আসলে ওরা কাজের কাজ কিছুই করে নাই। আপনার বইটা নিয়ে ড্রকের মধ্যে ফালায় রাখছে। আপনার কাজের কাজ কোনোটাই করে নাই। তো এখন বলতে পারেন ভাই যে তাহলে কিভাবে বুঝবো? তো যাচাই বাছাই করতে হবে। যেমন আপনি একটা অফিসে গেলেন, যাওয়ার পর ওইখানে অনেক কাস্টমার আছে। কেউ পুরাতন কাস্টমার দেখা গেছে দীর্ঘদিন বসে আছে, ফাইল জমা দিয়ে আছে, ভিসা হচ্ছে না, ঘুরাচ্ছে, অথবা কেউ ক্যান্সেল ফাইল আছে, ওরা বসে আছে। ওদেরকে হয়তো আপনি লজ্জায় হয়তো কথা বলতে পারেন না, এটার কোনো লজ্জা নাই। আপনি জিজ্ঞাসা করতেন, ভাই আপনার কোথায় বাড়ি, কি আসে বিষয়, এটা বলে পরিচয় দিয়ে আপনি দেখা গেছে ওনার সাথে বলবেন যে ভাই আপনি কতদিন ধরে এই অফিসে আছেন বা আপনি এখানে কোন দেশের জন্য দিছেন, এই ধরনের কথাবার্তা বলে মানে তার থেকে হয়তো আপনার কথাগুলা জানতে পারবেন আর কি। কথায় কথায় হয়তো বইলাও দিতে পারে, ঠিক আছে, একজন না হয় আরেকজনকে জিজ্ঞেস করবেন। তো যাই হোক, এইভাবেই হয়তো তো এভাবেই যাচাই বাছাই করবেন। করার পর আপনি দেখা গেছে পাসপোর্টটা দিবেন। কারণ ভাই এজেন্সি যারা আছে একবার যদি আপনার টাকা পাসপোর্ট হাতে নিতে পারে তাহলে কিন্তু আপনি মনে করলেন যদি ভুয়া হইয়া যায়, বাটপারের হাতে পইড়া যান, তাহলে আপনার হ্যাঁ 2, 4, 5 বছর শেষ আপনার লাইফ। তো আমি যেটা বলবো এখন নর্থ মেসিডোনিয়াতে ভালো কাজ হইতেছে, সার্বিয়াতে ভালো কাজ হইতেছে। আপনারা এই এখন ফাইল জমা দিলে হয়তো আপনারা যেতে পারবেন আর কি। আমার যেটা ধারণা, ভালো কাজ উঠতেছে এবং কি এজেন্সি ভিসা হচ্ছে এবং কি তারা অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা হয়তো আমার ভিডিওটা কবে দেখেন আমি জানি না, আপনারা দেখবেন যে আসলে ভিসা হচ্ছে কিনা, ফ্লাইট হচ্ছে কিনা। আমি যেটা জানি এখন অনেক অ্যাপ্রুভাল আসতেছে, ভালো কন্ডিশনের মধ্যেই আছে সার্বিয়ার কাজগুলা এবং নর্থ মেসিডোনিয়ার কাজগুলা, ঠিক আছে। তো আপনারা যদি যেতে চান নর্থ মেসিডোনিয়া এবং কি আরেকটা দেশ আছে বসনিয়া, বসনিয়াতেও কাজ হইতেছে, আপনারা যেতে পারেন, ট্রাই করতে পারেন। আসলে আমরা অনেকেই আছি যে ইউরোপের স্বপ্ন দেখতেছি, ইউরোপে যাব। তো আপনার ভাগ্য হচ্ছে সবচেয়ে বড়, আপনি যদি যেতে পারেন আলহামদুলিল্লাহ। কারণ ইউরোপ এবং কি মিডল ইস্টে যারা ছিলেন ওনারাও আসলে মিডল ইস্ট ছেড়ে দিয়ে এখন কিন্তু ইউরোপের জন্য চেষ্টা করতেছেন, যাবেন হয়তো লাইফটাকে আর একটু ভালো করে উন্নত করে হয়তো ছেলে সন্তান যারা আছে তাদের লাইফ করার জন্য কিন্তু আসলে ইউরোপের দিকে ছুটতেছেন শেষ বয়সে হয়তো বা ইয়ং বয়সে যারা আছেন। তো যাই হোক, দোয়া রইল যারা যাইতে চাইতেছেন আপনারা দেখেন নর্থ মেসিডোনিয়া এবং কি সার্বিয়া, বসনিয়া, তিনটা দেশ আপনারা ট্রাই করতে পারেন, যেতে পারেন। তো বন্ধুরা, খবর জেনে আপনাদেরকে জানাচ্ছি বসনিয়া, সার্বিয়া এবং কি নর্থ মেসিডোনিয়া ভিসার কাজগুলো ভালো হচ্ছে। 2025 সালে হয়তো ভালো ভিসার রেশিও থাকবে এবং কি অনেকেই যেতে পারবে, এটা নিউজ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল সবার প্রতি। আল্লাহ হাফেজ।